ডুমসডে ভল্ট মানব সভ্যতার ভবিষ্যতের আশ্রয়স্থল। কি ভাবছেন, কি আছে এই ভল্টে? টাকা পয়সা, সোনাদানা, হিরে জহরত, কয়লা, গ্যাস বা তেলের খনি? না, এসব কিচ্ছু নেই। বদলে রয়েছে বাক্সবন্দি লক্ষ লক্ষ খাদ্যশস্যের বীজ। পবিত্র কোরআনে নবী নূহ আলাইহিসসালাম এর সময়ে ঘটে যাওয়া ভয়াবহ প্লাবনের বিবরণ পাওয়া যায়। আল্লাহর আদেশে তিনি একটি বিরাট নৌকা নির্মাণ করেন, যাতে প্রত্যেক প্রজাতির একজোড়া প্রাণী আশ্রয় নেয়। সেই নৌকায় প্লাবনের সময় সকল জীবের নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। কেবল ইসলাম নয়, খ্রিস্ট ধর্ম এবং ইহুদি ধর্মেও এই ঘটনার উল্লেখ রয়েছে। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির জগতে এই ঘটনার সঙ্গে মিল খোঁজা যায় ডুমসডে ভল্ট এর মাধ্যমে। নূহ আলাইহিসসালামের নৌকা যেমন জীবজগৎ রক্ষা করেছিল, তেমনি এই ভল্ট ভবিষ্যতের বিপর্যয়ের সময় কৃষি ও জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে পারে। নরওয়ের সোয়ালবার্ড দ্বীপপুঞ্জে অবস্থিত একটি বিশেষ ভবন, যা বাইরের দিক থেকে বরফে আবৃত, শূন্যতার মধ্যে একমাত্র দৃশ্যমান, সেটাই মূলত এই ডুমসডে ভল্ট। এই ভল্টে সোনা, হিরে বা খনিজ পদার্থ নেই, বরং সংরক্ষিত রয়েছে কোটি কোটি খাদ্যশস্যের বীজ, যেগুলো ভবিষ্যতের খাদ্য সংকট মোকাবিলায় কাজে লাগতে পারে। এর প্রকৃত নাম সোয়ালবার্ড গ্লোবাল সিড ভল্ট। এখানে সংরক্ষিত বারো লক্ষের বেশি বীজ থেকে প্রয়োজনে পুনরায় ফসল উৎপাদন সম্ভব। নরওয়ে সরকারের উদ্যোগে গঠিত এই ভবনে মানব ইতিহাসের প্রায় তেরো হাজার বছরের কৃষিকাজের পরিচয় পাওয়া যায়। ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশের নিরানব্বইটি জিন ব্যাংকের ছ হাজার একশো বিশ প্রজাতির বীজ এখানে রয়েছে। এর মধ্যে নয় লক্ষ ত্রিশ হাজারের বেশি বীজের নমুনা সংরক্ষিত রয়েছে। শুধু ধানই রয়েছে দুই লক্ষ ধরনের। প্রতিনিয়ত এই সংখ্যা বাড়ছে। এই ভল্ট নির্মাণের পেছনে রয়েছে আধুনিক কৃষি ব্যবস্থার নেতিবাচক প্রভাব। গত কয়েক দশকে কৃষিতে প্রযুক্তির ব্যবহার উৎপাদন বাড়লেও জীববৈচিত্র্যে ব্যাপক ক্ষতি করেছে। টাইম ম্যাগাজিন জানায়, আজকের দিনে মানুষের খাদ্যের চাহিদা প্রায় পঁচানব্বই শতাংশ মেটায় মাত্র ত্রিশটি শস্য। এমনকি উনিশশো পঞ্চাশ সালের ধানের বীজের মাত্র দশ শতাংশ আজও চাষযোগ্য। এভাবে অনেক শাকসবজি ও ফলের প্রজাতিও হারিয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা মহামারীর মতো পরিস্থিতিতে এই ভল্ট হতে পারে কৃষি পুনরুদ্ধারের সহায়ক। উনিশশো চুরাশি সালে নর্ডিক জিন ব্যাংক এই পরিকল্পনা শুরু করেন। দু হাজার চার সালে একটি সমীক্ষা এবং তারপর দু হাজার আট সালের ছাব্বিশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এই ভল্ট উদ্বোধন করা হয়। বাহাত্তর কোটি টাকার বেশি ব্যয়ে তৈরি এই ভল্ট অর্থের দিক থেকে তেমন গুরুত্বপূর্ণ না হলেও ভবিষ্যতের খাদ্য সুরক্ষার জন্য একটি অমূল্য সম্পদ এটি। ভারত, পাকিস্তান, মেক্সিকো, চীন, সিরিয়া সহ বহু দেশের বীজ এখানে সংরক্ষিত রয়েছে। সাধারণ মানুষের জন্য প্রবেশ নিষেধ হলেও পনেরো বছর পূর্তিতে ভার্চুয়াল ট্যুরের সুযোগ দেওয়া হয়েছিল। ভেতরে প্রবেশ করলে দেখা যাবে একটি লম্বা সুড়ঙ্গ, যার শেষ প্রান্তে রয়েছে মূল কক্ষ। এখানে রয়েছে তিনটি ভল্ট, যার মধ্যে একটি ভল্টে রাখা আছে সব বীজ। তাপমাত্রা রাখা হয় হিমাঙ্কের আঠারো ডিগ্রি নিচে, যাতে বীজ দীর্ঘদিন সংরক্ষিত থাকে। প্রতিটি বীজ রাখা হয় বায়ু নিরোধক রূপোর প্যাকেটে। এখান থেকে নতুন বীজ তৈরি, গবেষণা এবং সংরক্ষণের কাজ চলে। ক্রপ ট্রাস্টের কর্মকর্তারা বলেন, এটি শুধু তেরো হাজার বছরের কৃষির ইতিহাসই ধারণ করে না, বরং বৈশ্বিক ঐক্যের প্রতীক। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ করলেও তাদের বীজ এখানে পাশাপাশি আছে। উত্তর কোরিয়া ও আমেরিকার বীজও একই সারিতে শুয়ে আছে, যেখানে কোনো জাতিগত বা রাজনৈতিক ভেদাভেদ নেই, সবই মানবজাতির কল্যাণে সংরক্ষিত।